হ্যালো স্টুডেন্ট, আমি Moumita Majumdar, welcome to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের লাস্টের ভিডিওটায় আমি তোমাদের পলিটিক্যাল সায়েন্স থেকে সেকেন্ড সেমিস্টারের Major Political Science থেকে পার্লামেন্ট সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা পার্লামেন্টের যে ভাগগুলো রয়েছে, অর্থাৎ রাজ্যসভা, লোকসভা এবং রাষ্ট্রপতি, অর্থাৎ যেগুলো নিয়ে আমাদের ভারতের পার্লামেন্ট গঠিত, তো তার সেই ভাগগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের টপিকটা হচ্ছে রাজ্যসভা, ঠিক আছে? রাজ্যসভা হচ্ছে পার্লামেন্টের স্থায়ী কক্ষ, যাকে হচ্ছে ভেঙে ফেলা যায় না, ঠিক আছে? তো টপিকে যাওয়ার আগে যেটা আমি রোজ বলি, আবারও আজকে সেটাই বলছি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে এবং নোটসও কিন্তু প্রোভাইড করা হয়েছে। তোমরা অনেকেই কমেন্টে এসে নোটস চাইছো, ঠিক আছে? বাট নোটস এভাবে পাওয়া যাবে না, তোমাদের আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে হবে। আমাদের অনলাইন ক্লাস চলছে, আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হয়ে তোমরা ক্লাসও পাবে এবং সে সাথে তোমরা নোটসও পেয়ে যাবে। তো আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের হেল্পলাইন নাম্বার এখানে দেখো দেওয়া আছে কর্নারে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা seven zero seven six three three zero eight three nine eight six zero six, sorry এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। এবং আমাদের কোর্সের ফি হচ্ছে ট্রিপল নাইন, ঠিক আছে? ট্রিপল নাইন হচ্ছে আমাদের পুরো প্যাকেজটা, অর্থাৎ মাত্র ট্রিপল নাইন পে করে তোমরা মেজরের সঙ্গে সঙ্গে এসিসি, মাইনর, এমডিসি, এইসি সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের, ঠিক আছে? ছ মাস হচ্ছে আমাদের অনলাইন ক্লাস চলবে, নোটসও দেওয়া চলবে এবং ছ মাসের মধ্যে কিন্তু অলরেডি প্রায় দু মাস শেষ হতে চললো। তো তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, যারা পড়তে চাইছো, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাস। দেখো, যেটা শুরুতেই বললাম যে আজকের টপিক হচ্ছে রাজ্যসভা, ঠিক আছে? রাজ্যসভা হচ্ছে সংসদ বা পার্লামেন্টের উচ্চ কক্ষ, ঠিক আছে? এটা হচ্ছে স্থায়ী কক্ষ, এটা কখনো ভাঙা যায় না। যেরকম লোকসভা লোকসভাকে কিন্তু ভেঙে ফেলা যায়, কিন্তু রাজ্যসভা হচ্ছে পার্লামেন্টের স্থায়ী কক্ষ, একে কিন্তু ভেঙে ফেলা যায় না। এর এই সম্পর্কে কিন্তু মানে কনস্টিটিউশনে কিছু দেওয়া নেই যে রাজ্যসভার মানে ভেঙে ফেলা যায় বা এই ব্যাপারে কিছু দেওয়া নেই, ওই জন্য রাজ্যসভা হচ্ছে স্থায়ী কক্ষ। উনিশশো বাহান্ন সালে নাইনটিন ফিফটি টুতে রাজ্যসভা তৈরি হয়েছে। দেখো, আমি তোমাদের লাস্টের ক্লাসে বলেছিলাম, আজকে আবারও বলছি যে পার্লামেন্টের এই যে দুটা কক্ষ থাকবে, এটা উনিশশো পঁয়ত্রিশ সালে যে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টটা এসেছিল সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছিল যে আমাদের কেন্দ্রীয় আইনসভা দুটা কক্ষে বিভক্ত হবে, ঠিক আছে? তো পার্লামেন্ট অর্থাৎ আমাদের কেন্দ্রীয় আইনসভা কিন্তু দুটা কক্ষে বিভক্ত এবং এর যে উচ্চ কক্ষটা যেটা স্থায়ী কক্ষ সেটা হচ্ছে রাজ্যসভা, যেটা নাইনটিন ফিফটি টুতে, ঠিক আছে, যখন আমাদের দেশ পুরোপুরি স্বাধীন হয়ে যায় এবং কনস্টিটিউশন তৈরি হয়ে যায়, উনিশশো বাহান্ন সালে কিন্তু রাজ্যসভা গঠন করা হয়, ঠিক আছে? আচ্ছা, রাজ্যসভা শব্দটি নাইনটিন ফিফটি ফোর সালে গৃহীত হয়। দেখো, প্রথমে রাজ্যসভার নাম রাজ্যসভা ছিল না, এটাকে বলা হতো কাউন্সিল অফ স্টেটস, ঠিক আছে, কাউন্সিল অফ স্টেটস বলা হতো। তো রাজ্যসভা শব্দটা উনিশশো চুয়ান্ন সালে হচ্ছে গৃহীত হয়, নাইনটিন ফিফটি টুতে, উনিশশো বাহান্ন সালে রাজ্যসভা তৈরি হয় এবং এরও দু বছর পরে নাইনটিন ফিফটি ফোরে রাজ্যসভার নামটা হচ্ছে গৃহীত হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এবার যদি এর আমরা মেম্বার সংখ্যা হিসেবে দেখি, মেম্বার দেখো অনাধিক দুশো পঞ্চাশ জন সদস্য নিয়ে গঠিত, অর্থাৎ রাজ্যসভার যে মানে টোটাল হচ্ছে দুশো পঞ্চাশ, ঠিক আছে, এর কমও হতে পারে কিন্তু এর বেশি হবে না, মানে ম্যাক্সিমাম রাজ্যসভার ম্যাক্সিমাম সদস্য হবে আড়াইশো জন, হ্যাঁ দুশো পঞ্চাশ, এর বেশি হবে না, এর কম হলেও হতে পারে কিন্তু এর বেশি হবে না, হাইয়েস্ট টু ফিফটি মেম্বার থাকবে রাজ্যসভায়, ঠিক আছে। এই টু ফিফটির মধ্যে মনে করো যে ভাগও আছে, ঠিক আছে, যেমন এই দুশো পঞ্চাশ জন মেম্বারের মধ্যে বারো জন, ঠিক আছে, বারো জন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করেন, ঠিক আছে। অর্থাৎ এই যে দুশো পঞ্চাশ জন মেম্বার যদি আমরা ওভারঅল ধরি, এখন কত আছে সেটা আমরা পরে বলবো, যদি আমরা দুশো পঞ্চাশ জন মানে টোটালটাকে নিয়ে ধরি তাহলে এর মধ্যে বারো জনই বারো জনকে কিন্তু রাষ্ট্রপতি মনোনীত করে। হুম, রাষ্ট্রপতি নিজের পছন্দ মতো নিজের মন মতো সদস্যকে রাজ্যসভায় মনোনীত করতে পারেন, আর বাকিরা সবাই বাকিদেরকে হচ্ছে তারা বিভিন্ন হচ্ছে রাজ্য এবং কেন্দ্রীয় যে যে ইউনিয়ন টেরিটরিগুলো আছে, স্টেট এবং ইউনিয়ন টেরিটরি দ্বারা কিন্তু নির্বাচিত হয়, ঠিক আছে। অর্থাৎ এই দুশো পঞ্চাশ জনের মধ্যে বারো জন হচ্ছে মনোনীত এবং বাকিরা সবাই হচ্ছে নির্বাচিত। আর এই মনোনয়নটা কে করে? রাষ্ট্রপতি, আমাদের ভারতের প্রেসিডেন্ট, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমরা বর্তমান হিসাব দেখি, বর্তমান মেম্বার সংখ্যা কত আছে? বর্তমানে দুশো পঁয়তাল্লিশ জন সদস্য রয়েছে, ঠিক আছে, যার মধ্যে দুশো তেত্রিশ জন নির্বাচিত এবং বারো জন হচ্ছে মনোনীত, ঠিক আছে। যেটা বললাম যে যতই থাক না কেন মেম্বার সংখ্যা, সে দুশো পঞ্চাশ থাক বা এর কম থাক, মানে টোটালের মধ্যে বারো জনকে আগে ভাগে রাষ্ট্রপতি মনোনীত করে থাকে এবং বাকি যতজন পড়ে থাকে তারা সমস্ত মানে তারা হচ্ছে রাজ্য এবং হচ্ছে ইউনিয়ন টেরিটরি থেকে কিন্তু নির্বাচিত হয়, ঠিক আছে। আচ্ছা, তো বর্তমানে হচ্ছে দুশো পঁয়তাল্লিশ জন মেম্বার রয়েছে, মানে দুশো পঞ্চাশ জন ম্যাক্সিমাম থাকতে পারে, কিন্তু বর্তমানে পাঁচজন কম রয়েছে। টোটাল কত রয়েছে? দুশো পঁয়তাল্লিশ জন হচ্ছে মোট রয়েছে, যার মধ্যে দুশো তেত্রিশ জন হচ্ছে কি নির্বাচিত, ঠিক আছে, এবং বাকি বারো জন হচ্ছে রাষ্ট্রপতির দ্বারা মনোনীত। আচ্ছা, এবার যদি আমরা কার্যকাল দেখি, দেখো এদের কার্যকাল বলছে ছয় বছর। দেখো রাজ্যসভা হচ্ছে স্থায়ী কক্ষ, রাজ্যসভাকে ভেঙে ফেলা যায় না, কিন্তু রাজ্যসভার যে মেম্বাররা রয়েছে তাদের কার্যকাল হচ্ছে ছয় বছর, ঠিক আছে। দেখো এমনি বাকি বাদ যদি আমি আদার্স পোস্ট দেখি, যদি আমি রাষ্ট্রপতি দেখি, তারপর মনে করো যে হচ্ছে যদি আমি উপরাষ্ট্রপতি দেখি, তারপর হচ্ছে স্পিকার বা লোকসভার মেম্বাররা, যে কোনো পোস্টেরই আমরা কার্যকাল কিন্তু পাঁচ বছর পাই, ঠিক আছে। কিন্তু রাজ্যসভার যে মেম্বাররা রয়েছে তারা কিন্তু একটু এক্সেপশনাল, তারা ছ বছরের জন্য নির্বাচিত হয়। তো রাজ্যসভার মেম্বারদের কার্যকাল হচ্ছে ছয় বছর, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে মেম্বার গেল, এবার হচ্ছে আমরা প্রেসিডেন্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে। দেখো, দেশের উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি মানে কি? ভাইস প্রেসিডেন্ট। আমাদের যে ভাইস প্রেসিডেন্ট আছে তিনি হচ্ছেন রাজ্যসভার চেয়ারম্যান, ঠিক আছে। মানে আমাদের যে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি সরি, মানে রাষ্ট্রপতির পরেই যার স্থান, সেই উপরাষ্ট্রপতি উনি হচ্ছেন রাজ্যসভার চেয়ারম্যান। মানে উনি যে রাজ্যসভায় আলাদা করে কোনো চেয়ারপারসন থাকে না, যে যেরকম মনে করো যে লোকসভায় স্পিকার থাকে, ঠিক আছে, স্পিকার হচ্ছে ওখানকার আর কি চেয়ারপারসন, কিন্তু রাজ্যসভার কিন্তু আলাদা করে কোনো চেয়ারপারসন থাকে না। রাজ্যসভার চেয়ারপারসন হিসেবে ক্ষমতা কার রয়েছে? উপরাষ্ট্রপতির, ঠিক আছে। তিনি পদাধিকার বলে হুম রাজ্যসভার চেয়ারপারসনের ভূমিকাটা পালন করেন। আচ্ছা, এবার দেখো আরো কয়েকটা বিষয় জানতে লাগবে আমাদের রাজ্যসভা থেকে। সেটা হচ্ছে প্রতি দুই বছর অন্তর, হুম মানে প্রতি দুই বছর পর পর তিন ভাগের এক অংশ সদস্য অবসর নেন, ঠিক আছে। মানে প্রতি দু, যেহেতু এর ইলেকশনটা ছয় বছর পর পর আসে, যেহেতু বললামই প্রথমেই যে রাজ্যসভার মেম্বারদের কার্যকাল হচ্ছে ছয় বছর, তো প্রতি দুই বছর পর পরই কিন্তু মোট তিনজন সদস্যের একজন হচ্ছে ইস্তফা মানে ইয়ে অবসর গ্রহণ করেন না, রিটায়ার করেন, ঠিক আছে। তাহলে প্রতি দুই বছর অন্তর অন্তর কতজন সদস্য রাজ্যসভার আর কি ইয়ে থেকে আর কি পদত্যাগ করেন বা যাকে বলে হচ্ছে অবসর নেন, তাহলে হবে হচ্ছে তিন ভাগের এক ভাগ অংশ, ঠিক আছে। আচ্ছা, আর কি কি জানবো এখান থেকে? এবার ভোটিং প্রসেসটা, ঠিক আছে। রাজ্যসভার মেম্বারদের যে ভোট, মানে ওদের যে নির্বাচিত করা, তারা কিভাবে নির্বাচিত হয়? দেখো, রাজ্যসভার সদস্যরা একক হস্তান্তরযোগ্য ভোট, ঠিক আছে, একক হস্তান্তরযোগ্য ভোটের ভিত্তিতে তারা হচ্ছে নির্বাচিত হন এবং ওদেরকে নির্বাচন কারা করেন? বিভিন্ন যে অঙ্গরাজ্যগুলি রয়েছে এবং ইউটি মানে ইউনিয়ন টেরিটরিগুলো রয়েছে, সেখানকার হচ্ছে বিধানসভার মেম্বাররা মিলে রাজ্যসভার মেম্বারদেরকে নির্বাচিত করেন, ঠিক আছে। এবং ভোটিংটা কিরকম হয়? একক হস্তান্তরযোগ্য ভোটের মাধ্যমে, ঠিক আছে। এবার হচ্ছে রাজ্যসভার ব্যাপারে যা যা ইম্পর্টেন্ট আমি সব তোমাদের এখানে বলে দিলাম। এবার দেখো রাজ্যসভার যদি আমি হচ্ছে আরো কিছু যেগুলো তোমার না জানলেই নয়, যেরকম মনে করো যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সিট টোটাল রয়েছে হচ্ছে ষোলোটা। হুম আমি এখানে জায়গার অভাবে লিখতে পারিনি, ঠিক আছে। টোটাল হচ্ছে ষোলোটা আমাদের পশ্চিমবঙ্গের, মানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সিট রয়েছে রাজ্যসভায়। হুম সব থেকে বেশি রয়েছে হচ্ছে উত্তরপ্রদেশে, আর সেকেন্ড বেশি রয়েছে হচ্ছে মহারাষ্ট্র, মানে সব থেকে বেশি উত্তরপ্রদেশ, তারপরে মহারাষ্ট্র। আর যেরকম মনে করো যে আমাদের যে নর্থ ইস্টার্ন যে স্টেটগুলো রয়েছে সেখান থেকেও হচ্ছে মানে একটা একটা করে সিট রয়েছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে টোটাল ষোলোটা হচ্ছে সিট রয়েছে রাজ্যসভার, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল তোমাদের রাজ্যসভা সম্পর্কে যেগুলো ইম্পর্টেন্ট তোমাদের জানতে লাগবে, সেগুলো আমি আলোচনা করলাম। বাকিটা তোমরা নোটসে পেয়ে যাবে। তো যারা তোমরা আমাদের থেকে পড়তে চাইছো, নোটস নিতে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটি নিউ হলে পরে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিয়ে পাশে থাকবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.